আগামীতে আমরা বিএনপি কোনোভাবে নতুন কোন হাসিনার জন্ম হতে দেব না। আমরা নতুন কোন ফ্যাসিস্ট, অত্যাচারী ও প্রতারক, লুটপাটকারী, আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ ক্ষমতার অপব্যবহারকারীদেরকে নতুন করে সৃষ্টি এবং জন্ম হতে বিএনপি দেবে না। এই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি। আর কোন ফ্যাসিস্টের জন্ম বাংলাদেশের মাটিতে হবে না, বিএনপি হতে দেবে না, বিএনপি সেটা ঠেকাবে। কোন কোন রাজাকার, কোন স্বাধীনতা বিরোধী দলকেও বাংলার মাটিতে একাত্তরের পরে যেমন মাথা তুলে দাঁড়াতে পারে নাই, চব্বিশের পরেও যারা যতই ষড়যন্ত্র করুক, ওই রাজাকার, আলবদর, আনসামস এবং স্বাধীনতা বিরোধীদেরকে আমরা মাথা তুলে দাঁড়াতে দেবেন না, দেব না, দেব না।